আসসালামু আলাইকুম সবাইকে। Najia's Mom Vlog চ্যানেলে আরেকটি দিনের নতুন ভ্লগ দেখার আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে সবাই ভালো আছি। কোনো এক ব্লগে হয়তো আপনাদেরকে বলেছিলাম যে আমরা হচ্ছে মূলত দুপুরের সময়ই ফলটা খেয়ে থাকি, তাই এখানে ফল কেটে নিচ্ছি। আমাদের বাসায় সবাই কম বেশি ফলটা খুব পছন্দ করে। তবে আমার মেয়েটা কেন জানি কোনো ফলই খেতে চায় না। ও ফল দেখলেই দৌড় দিয়ে পালিয়ে যায়, যে ওকে কোনো একটা ফলও ঠিকমতো খাওয়ানো যায় না, কেন জানি না। বাচ্চারা তো আমি জানি যে ফলটা খুব পছন্দ করে, কিন্তু আমার মেয়েটা হয়তো তার উল্টো হয়েছে, সে কোনো ফলই খেতে চায় না। আজকের ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটি লাইক করতে পারেন এবং যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ফুলগুলো নাজিয়ার বাবা নিয়ে এসেছিল, বেশ কয়েকদিন হয়েছে। দেখলাম যে ফুলগুলো প্রায় শুকিয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে কিছু একটা করা যাক। তাই প্রতিটা ফুল থেকে আমি ফুলের যে পাপড়িগুলো ছিল সেগুলো ছিঁড়ে নিচ্ছিলাম, কারণ এগুলো শুকানোর পর এগুলো আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিব, যাতে কোনো ফেস প্যাক বা যে কোনো প্যাকের সাথেই ব্যবহার করা যায়। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা কিন্তু পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ যে কোনো সময় ব্লগ আপলোড হলে সেটা যেন আপনারা সাথে সাথেই দেখতে পারেন। আর সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে যেহেতু একটু বিকালে বেড়াতে যাব, তাই এখানে আমি আগেই হচ্ছে আমার ব্যাগটা গুছিয়ে নিচ্ছি, যেন বের হওয়ার আগে কোনো ঝামেলা না হয় বা কোনো কিছু যেন মিস না হয়। আর যেখানে যাই না কেন নাজিয়ার মামপট তো নিতেই হয়, কারণ ছোট মানুষ যে কোনো সময় পানির প্রয়োজন হতে পারে। আর প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে নিচ্ছিলাম। তো ব্যাগ গোছানোর পর হচ্ছে আমি রেডি হয়ে নিচ্ছি, তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি।
তো আমি হচ্ছে এই ড্রেসটা পরবো আজকে, যেহেতু বেড়াতে যাব। আর এই জামার সাথে হচ্ছে আমি এই নেক পিসটা পরবো। এই নেক পিসটা খুবই সুন্দর, এটা কিন্তু আমি গিফট পেয়েছি। এটা হচ্ছে আমার এক খালাতো ভাই গিফট করেছিল আমাকে। সে যখন দুবাইতে থাকতো তখন সে দুবাই থেকে নিয়ে এসেছিল আমার জন্য এই জিনিসটা। খুব সুন্দর ওই মালাটা, আসলে অনেক বছর হয়েছে, খুব যত্ন করে রেখে দিয়েছিলাম যেহেতু গিফটের জিনিস। তো এই তো আমরা বের হয়ে গিয়েছি অলরেডি। আমরা মূলত যাচ্ছিলাম হচ্ছে চিড়িয়াখানায় নাজিয়ার জন্যই মূলত, কারণ ছোট মানুষ হয়তো পশু পাখি দেখলে ওর কাছে ভালো লাগতে পারে। তাই আমাদের বাড়ির কাছেই, খুব কাছাকাছি আসলে এই চিড়িয়াখানাটা, ছোট চিড়িয়াখানা। এই চিড়িয়াখানাটা মূলত ছোট হলেও কিন্তু বেশ সাজানো গুছানো সুন্দর। আর কারণ যেহেতু এই চিড়িয়াখানাটা হচ্ছে আপনার সেনাবাহিনীদের আওতায় আছে তার জন্য। আর এই তো এই দুইজন, এখানে হচ্ছে আমার যে ননাস তারাও এসেছিল, তারা আগে এসেছিল, আমরা পরে গিয়েছিলাম। ওই তো নাজিয়ার, ওইটা হচ্ছে ফুফাতো ভাই, ওদের জন্যই আসলে মূলত এখানে আসা। এই তো আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে চিত্রা হরিণ। এখানে দুই ধরনের হরিণ ছিল, আর এটা হচ্ছে সাম্বা হরিণ। যদিও এই চিড়িয়াখানাটা বেশি বড় না, কিন্তু ভালোই পশু পাখি দিয়ে সাজানো। আরেকবার যখন এসেছিলাম তখন নাজিয়া হয়নি, আরেকবার এসে ঘুরে গিয়েছিলাম এখানে, তখন এই কচ্ছপগুলো এখানে ছিল না আর রঙিন মাছগুলো ছিল না, কিন্তু দেখলাম যে ওদের নতুন হয়তো সংযোজন করেছে এই জিনিসটা, বেশ সুন্দর লাগলো আমার কাছে। এই তো নাজিয়া, সে তো খুব খুশি সব জিনিসপত্র দেখে, ওর কাছে হয়তো খুব ভালো লাগছিল। আর এই দেখুন, এটা হচ্ছে অলস সজারু। এই সজারুটাকে অনেক ডেকেছি কিন্তু সে ঘুম থেকে উঠেনি, সে ঘুমাচ্ছিল পড়ে পড়ে। আর সবগুলো কম বেশি অনেক পশু পাখি আছে এখানে। এই তো ময়ূর, খুব সুন্দর, কিন্তু ময়ূরের পিছনের পালকগুলো ছিল না। মাশাল্লাহ, কত সুন্দর দেখুন। এই তো বানরের কাজ, বানরের আর কি কাজ, বানরের কাজ হচ্ছে বান্দরামি করা, সে তাই করছিল আর আমরা দেখছিলাম।
আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।